তো লাইভে জয়েন হয়ে যাও, দেখি কে কে লাইভে জয়েন হয়ে যায়। আজকে অনেক রাত্রে লাইভে আসলাম, দেখি আজকে রাত্রে কারা কারা আমার সঙ্গে গল্প করতে আসো। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও আর আমাকে কমেন্ট করো। বন্ধুরা সবাই ভালো আছো? তাড়াতাড়ি জয়েন করো। আর আমার দেখি আজকে এত রাতে আমার সঙ্গে কে কে লাইভে আড্ডা দিতে আসো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কারা কারা আমার লাইভটা দেখতে পাচ্ছ তারা তারা প্লিজ কমেন্ট করো। আর আমাকে বলো দেখা যাচ্ছে? আজকে অনেক রাত্রে লাইভে আসলাম। ফ্রেন্ড কেউ জয়েন হয়ে থাকলে কমেন্ট করো। কেউ আমার লাইভে জয়েন হয়েছো তো তাড়াতাড়ি কমেন্ট করো। লাইভটা কি আমার দেখা যাচ্ছে? লাইভে কে কে জয়েন আছে তাড়াতাড়ি কমেন্ট করো। Prosen Mondal hi hello. আজকে অনেক রাতে লাইভে আসলাম, তো দেখি কারা কারা গল্প করতে আসো আমার সঙ্গে। হাই হ্যালো, হ্যাঁ প্রসেন মন্ডল ভালো আছো? অনেক রাত হয়ে গেছে তো ঘুম পাচ্ছে। আমাকে কি দেখা যাচ্ছে? আমার লাইভটা সম্পূর্ণ দেখা যাচ্ছে?
আবার হাই হ্যালো। বললাম যে ভালো আছো তুমি? যে যে আমার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ কমেন্ট করো তাড়াতাড়ি। অনেক রাত হয়ে গেছে, দেখি তাড়াতাড়ি গল্প করে লাইভটা রাখব না। প্রসেন মন্ডল হাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে। তুমি কেমন আছো? আমি ভালো আছি। তুমি ভালো আছো? আমি ভালো আছি। আর আমি যখনই লাইভ করতে আসতেছি তখনই আমার মেয়ে ঘুম থেকে উঠতেছে। থেকে চেষ্টা করছি যে লাইভ করব করব, করতে করতে এত দেরি। বিন্দাস আছি। আচ্ছা, ওকে, বিন্দাস থাকাই ভালো। কে কে আমার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ কমেন্ট করো। প্লিজ একটু জোরে কথা বলো, শুনতে পাচ্ছি না। অনেক রাত হয়ে গেছে তো ওই জন্য আমার মেয়ে আবার ঘুমাইছে, একটু জোরে কথা বললে ও উঠে যাবে, ওই জন্য একটু আস্তে আস্তে কথা বলতেছি। কেন আমার কথা আর আওয়াজ ভালো পরিষ্কার শোনা যাচ্ছে না? আমার মেয়ে ঘুমাইছে, ও উঠে যাবে তো ওই জন্য আস্তে আস্তে কথা বলতেছি। কিন্তু শুনতে পাচ্ছি না তাই বললাম। হ্যাঁ হ্যাঁ, না শুনতে পাওয়ার জন্য তো বলছে। শুনতে পাইলে আবার এরকম কথা বলতে। ঠিক আছে, জোরেই বলব। বলো, কমেন্ট করো, কারা কারা আমার লাইভে জয়েন হয়ে নিয়েছো তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ। তোমাকে আজকে খুব সুন্দর লাগছে। আচ্ছা, thank you. না, আমি অতটা সাজুগুজু করি না, আমি যেরকমই বাড়িতে থাকি আমি ওই রকমই ভিডিও বানাই, আমি সেম ওই রকমই থাকি এনিটাইম। আমি বেশি সাজুগুজু করি না। লাইভে জয়েন হয়ে নিয়েছো তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ।
দাদা ভাই তো তোমার জন্য পাগল হয়ে যাবে। দাদা ভাই তোমার জন্য পাগল হয়ে যাবে। কেন আমার জন্য আবার তোমার দাদা ভাই কেন পাগল হয়ে যাবে? কোন পাগলের কথা বলছো? না, মানে তুমি এত সুন্দর। আচ্ছা। কি বাবা? দাদা ঘুমাইছে? তুমি ঘুমাবে না? ওই যে আমি ওর পাশে নেই তো, ওই যে ও আবার উঠে গেছে। দাঁড়া বাবা, আসছি আসছি, দাঁড়া। আসছি তো, দাঁড়া। পুচু কেমন আছে? পুচু তো ভালো আছে। তো ওই যে ওর পাশে আমি ছিলাম না, ও যে ও ঘুম থেকে উঠে পড়েছে। তো আবার কি লাইভটা আজকে করব কি আর একদিন করবো বলো? যদি কিছু কমেন্ট করতে চাও তাহলে লাইভটা করবো, না হলে আজকে লাইভ করবো না। তাদেরকে বলে দাও। আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। দাঁড়া বাবা, আসছি, দাঁড়া, পড়ে যাবে তো। আ বাবা, এই তো আসছি আসছি, দাঁড়া, যাই যাই। তুমি রাতে কি খেয়েছো বলো? আমি রাতে ভাত খেয়েছি, দাঁড়া। আসো আসো। বললাম যে আমার মেয়ে উঠে যাবে, তো এই যে ও ঘুম থেকে উঠে পড়েছে। তুমি রাতে কি খাইছো? লাইভ করো, লাইভ তো করবো, আমার মেয়ে উঠে পড়েছে, ওকে আগে ঘুমাতে লাগবে, তারপর লাইভ করবো। দাঁড়াও, ওই মেয়েকে ঘুমিয়ে তারপর লাইভে আসছি। বাবা উঠে।